এবারে 7 নম্বরের অঙ্কটা, একটি নিরেট লোহার গোলার ব্যাসার্ধের দৈর্ঘ্য 2.1 সেন্টিমিটার, গোলকটিতে কত ঘন সেন্টিমিটার লোহা আছে তা হিসাব করে লিখি। তো এখানে লোহার গোলার ব্যাসার্ধ, যেটাকে আমরা আর বলে থাকি, সেটা ইকুয়াল টু হচ্ছে 2.1 সেন্টিমিটার। তাহলে আয়তনটা হলো কি লোহার পরিমাণ, ব্র্যাকেটে আমরা লিখতে পারি লোহার পরিমাণ ইকুয়াল টু 4/3 ইন্টু 22-এর 7 ইন্টু 2.1-এর কিউব। তাহলে এটা লিখতে পারি আমরা 4/3 ইন্টু 22-এর 7 ইন্টু 21/10 তিনবার, 21/10 ইন্টু 21/10। দেখো এখানে একটা 3 দিয়ে আমরা এটাকে 7 করতে পারি, 7 আর এই 7-এর সঙ্গে 7টা কেটে গেল। তাহলে দুটো 21 আর হচ্ছে 88 গুণ করতে হবে, দুটো 21, 21 ইন্টু 21, তাকে আবার 88 দিয়ে গুণ করতে হবে, 4/3 পাই আর কিউব 2.1 21 ইন্টু 21, হ্যাঁ 4 88। তাহলে গুণ করলে দাঁড়াচ্ছে এইখানে 1000 আর এইখানে গুণ করলে দাঁড়াচ্ছে 38808।
বললাম তুই যা না, ঠাকুরের সঙ্গে দেখা কর, যা গিয়ে কথা বল। বলছে না না যাবো।
তো এখানে 1000 দিয়ে ভাগ করলে এটা হচ্ছে 38.808, এটা ভাগ করলে 808।
তো এত ঘন সেন্টিমিটার। এরপরে আবার আরেকটু আছে অঙ্কটার মধ্যে, ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল কত? তাহলে আবার গোলার বক্রতলের ক্ষেত্রফল সেটা ইকুয়াল টু হবে 4 পাই আর স্কোয়ার বর্গ সেন্টিমিটার। তাহলে এটা হবে 4 ইন্টু 22-এর 7 ইন্টু 2.1-এর স্কোয়ার, সেটা ইকুয়াল টু হবে 4 ইন্টু 22-এর 7 ইন্টু 21 বাই 10 ইন্টু 21 বাই 10। তাহলে এখানে একটা 3 দিয়ে কেটে দিচ্ছি, তাহলে 88 ইন্টু 63 গুণ করতে হবে, 88 তাকে 63 দিয়ে গুণ করতে হবে। তো গুণ করলে 3 5544 বাই 100, তাহলে এটা হবে 55.44 বর্গ সেন্টিমিটার। এটা বক্রতলের ক্ষেত্রফল হয়ে গেল লোহার গোলার।